নমস্কার বন্ধুরা, আজকে আমার স্পেশাল রান্না দেখো আজকে কি কি রান্না করব। এখানে কেটে নিয়েছি আমি ফুলকপি। এই দেখো শীতের মানে এখানকার লোকাল ফুলকপি, একটা ছোট সাইজের ফুলকপি এনেছিল দাদা লোকাল, সেই ফুলকপিটা দিয়ে আজকে করব পনিরের রেসিপি। তো এখন ফুলকপিটা দেখো আমি আজকে কিন্তু বড় বড় কাটি নেই, আজকে কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এগুলো ভাজলে পরে আরও ছোট হয়ে যাবে, কারণ পনিরের পিসগুলো ছোট ছোট আর আলুগুলো দিয়েছি একটু বড় বড়। নতুন আলু তো খেতে বেশ ভালো লাগে। তো নতুন আলুগুলো কেটে দেখো কোনোটা 4 পিসও করেছি, কোনোটা 2 পিসও করেছি, সাইজ বুঝে। নতুন নতুন আলু ছোট বড় মিশানো ছিল, তো সেই ছোট বড় আলু দিয়ে আমি আজকে রেসিপি করব। সঙ্গে নিয়েছি দুটো টমেটো, লোকাল টমেটো। আর এই যে দেখো এখানে পনির কেটে নিয়েছি, তো পনিরটা এখন করব, তার সঙ্গে করব হলো করেছি এই যে দেখো এখানে সিম আলু বিনস ভাজা, তার সঙ্গে করেছি মেথি শাক। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি এখন প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে দিয়ে দিই। হ্যাঁ, ফুলকপিটা ভাজবো, তারপরে ভেজে উঠিয়ে নেব, তারপর পনিরটা ভাজবো। হ্যাঁ দেখো ঠান্ডা, সেই ঠান্ডা পড়েছে শিলিগুড়িতে বন্ধুরা। তোমাদের ওখানে সব বন্ধুদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে খুবই খুবই ঠান্ডা পড়েছে শিলিগুড়িতে। এখন আমি লবণ দিয়ে দিই। ছেলে খাওয়ার জন্য বসে আছে, তো ছেলেকে খেতে দিতে হবে, ওর খিদা পেয়ে গেছে। তো আমি দোকানে ছিলাম, দোকান থেকে এসে এই যে এখন করছি রান্নাটা। তো ভীষণ খিদা পেয়ে গেছে, বসে আছে। সকালে রুটি হয়েছিল, রুটি খাওয়া হয়ে গেছে সকালে, এখন ভাত খাওয়া হবে। ফুলকপিটা এখন একটু ভেজে নিই। ফুলকপি ভাজা হয়ে গেছে, এই যে ফুলকপি এখন নামাই। দেখো লাল লাল করে ফুলকপি ভেজে নিয়েছি। তেল গরম হয়ে গেছে এখন, এই যে দেখো এখন আমি দিয়ে দিচ্ছি এই যে পনির। পনিরটা ভেজে চিনি লবণ জলের মধ্যে ভিজাবো, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, বেশ ভালো লাগবে। তো এখন আমি একটু লবণ দিয়ে দিই যাতে লবণটা ভেতরে ঢোকে। অল্প লবণ দিলাম, সবটা দেবো না। ওটা হলো কাঠের চামচ।
এই দেখো পনির ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন পনিরটা আমি এই চিনি দেখো, এই যে চিনি দিয়ে ভিজিয়ে রেখেছি জলটা, এই জলের মধ্যে এখন দিয়ে দেবো। এই দেখো উঠিয়ে নিলাম। এখন আলু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই দেখো আলুটা কি সুন্দর, আর একটু ভাজবো, ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। দেখো আলুগুলো দেখো এবারে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখানে পনির ভেজে ভিজিয়ে রেখেছি, এখানে ফুলকপি ভেজে রেখেছি, এই দেখো তিনটে একসঙ্গে। হ্যাঁ, তা সব কিছু রেডি। এখন আলু ভাজাটা উঠিয়ে সোমবার দেবো। সব কিছু ভাজার মধ্যে তেল আছে, তার জন্য আমি এখানে এই দেখো এতটা তেলই দিয়েছি। এখন ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর হলো তেজপাতা। ফোড়নটা ভেজে নেই। ঠান্ডায় কাঁপছি বন্ধুরা, ঠান্ডায় কাঁপছি, রান্নাঘরেও গরম নেই। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি। টমেটো কুচিটা নরম হোক, ততক্ষণ আমি মশলাটা ঢেলে নিই। দেখো টমেটোটা একটু কষানো হয়ে গেছে, একটু গ্যাসটা কমিয়ে আমি, বাবা খুন্তিটা গরম হয়ে গেছে, একটু থেতো করে দিই পেস্টের মতো করে। টমেটোটা দিলে কালারটা ভালো হয়, আর একটু সামান্য একটু টক টক লাগে, খেতে ভালো লাগে। এই দেখো একটু থাতানো হয়ে গেছে। এখন জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু এই পনিরের থেকে জল দিয়ে দিই, কষিয়ে নেব। একটা পনির পড়ে গেছে, এই দেখো। এখন প্রথমে আলুগুলো দিয়ে দেবো। যে কটা আলু আছে আমি হাত দিয়ে দিয়ে দেবো। দেখো সুন্দর কষানো হচ্ছে। এখন লবণ দিয়ে দিলাম। লবণ অল্প দিলাম, কারণ দিয়েছিলাম এর আগে সব ভাজার মধ্যে লবণ দেওয়া আছে।
তার জন্য এখন দেখো ফুলকপিটা দেওয়ার পরে আরও কষিয়ে নেব। আর থালার মধ্যে যে তেল আছে দেখেছো, তেল অনেক তেল আছে, সেই তেলটা কেচে কুচে দিয়ে দেবো। দেখো কত তেল। এই দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দেওয়ার পর নেড়ে দিই। হালকা একটু জল দেবো। এখন ভালো করে ফুটুক। দেখো ফুলকপি, আলু, পনির, এই যে ফুলকপি, টমেটো, চিনি দেওয়া আছে। এখন ফুটুক। এই দেখো কত সুন্দর ফুটছে। আলু দেখি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন গরম মশলা দেব। এই যে গরম মশলা দিয়ে দিই। দেখো কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন গরম গরম পরিবেশন, আমার ছেলের ভীষণ প্রিয় পনির দিয়ে ফুলকপি এখন নামিয়ে দিচ্ছি। ঘোলা ঘোলা হয়ে যায় ধোয়াতে। এই দেখো হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন গরম গরম পরিবেশন। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আপনাদের দাদা ছেলেকে পরিবেশন করব।